দর্শক শ্রোতা, আজকে দুপুরবেলা বরাবরের মতো রান্নাঘরে চলে এসেছি, যে জায়গাটায় বিয়ের পরে মহিলাদের বেশিটা সময় কেটে যায়। দেখতেই পাচ্ছেন আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এটা একটু বাদামি কালার হলে রান্না করব টমেটো দিয়ে এই যে ট্যাংরা মাছ। এর মধ্যে এর মধ্যে দিয়ে দিব একটু রসুন বাটা, একটু আদা বাটা। দিয়ে দেব একটু কাঁচামরিচ, দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। এখন এটা ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে এই যে ট্যাংরা মাছগুলা দিয়ে দিব। দেখুন আমার মাছগুলো কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন আলু আর টমেটোগুলো দিয়ে দিব আর একটু ভালো করে কষিয়ে নেব। মাছ, আলু, টমেটো সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দেব। আমার ট্যাংরা মাছের তরকারিটা হয়ে গেছে। এখন উপরে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে দেব। ট্যাংরা মাছ দিয়ে টমেটোর তরকারি কমপ্লিট। এখন আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে লাল শাক। কড়ার মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এর মধ্যে আমি এই যে কিছুটা আলু কুচি করে রেখেছি, এটা দিয়ে দেব। আলু আর চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই লাল শাকগুলো দিয়ে দেব।
চিংড়ি মাছ দিয়ে লাল শাকের ভাজি রেডি। আজ তাহলে কি কি রান্না করলাম আর একবার দেখে নিন। এই যে আলু আর টমেটো দিয়ে ট্যাংরা মাছ, আর এই যে রাত্রে রুই মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে ভুনা, আর এই যে হচ্ছে লাল শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ ভাজি, আর এই যে ভাত। আজ তাহলে রাখছি। কোন তরকারিটা আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।